যে ইস্যুটা ছিল, যে ইস্যুকে কেন্দ্র করে আসলে সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল ক্যারিয়ার শঙ্কায় পড়েছিল, সাকিব বাংলাদেশের হয়ে রাওয়ালপিন্ডির লাস্ট টেস্টটাই আসলে শেষবারের মতো মাঠে নামলেন কিনা এরকম একটা আলোচনা ছিল। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানের পাশে থাকবে কিনা, হত্যা মামলা দায়ের করা হয়েছে, সাকিব আল হাসানের ক্যারিয়ার অনিশ্চিত, সাকিব আল হাসান দেশের হয়ে খেলবেন কিনা সেটা অনিশ্চিত, সবকিছুর বরফ গলেছে আপাতত। আবারও বলছি, আপাতত সবকিছুর বরফ গলেছে এবং সেটা গেল রাতে আমি আপনাদেরকে কনফার্ম করেছি। তার আগের দিন রাতেও আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে সাকিব আল হাসান বাংলাদেশ দলে থাকছে, আপাতত কোনো সমস্যা নেই। এই যে বরফ গলল, বরফ গলে একটা সময় এমন একটা সিচুয়েশন ছিল যেখানটা থেকে সাকিব আল হাসানের বাংলাদেশ দলের ফিউচারটাই অনিশ্চিত ছিল। এখনো বাংলাদেশের অধিকাংশ মানুষের জনমত হচ্ছে সাকিব আল হাসানের বিপক্ষে বা বিরুদ্ধে। নানা কারণ রয়েছে, সেই কারণগুলোও আমরা হয়তো কখনো ডিসকাস করব। এটার পেছনে আসলে মূল অনুঘটক হিসেবে কে কাজ করলো, এটা কিভাবে সম্ভব হলো এবং বিহাইন্ড the scene যে ঘটনাগুলো ঘটেছে, যেভাবে ঘটেছে, সে স্টোরিটা যখন আমরা বোঝার চেষ্টা করি, সে স্টোরিটা যখন আমরা জানতে পারি, তখন আসলে অবাক হতে হয়। ঠিক এক বছর আগে জুন জুলাই মাসের দিকে সাকিব আল হাসানের একসময় প্রিয় বন্ধু তামিম ইকবালকে কেন্দ্র করে বাংলাদেশের ক্রিকেট উত্তপ্ত হয়েছিল। তিনি ন্যাশনাল সাইড থেকে রিটায়ারমেন্ট কল করেছিলেন, একটা সিরিজের মাঝখানে আর ক্যাপ্টেন্সি করবেন না, এবং সেই অবসরের ঘটনা সেটা ঘটলো। কেঁদে বিদায় নিলেন আন্তর্জাতিক ক্রিকেট থেকে তামিম ইকবাল চট্টগ্রামে, তার শহরে, সেটা আমি কাভার করেছিলাম। পরবর্তীতে সেই তামিম ইকবাল খান সাবেক প্রধানমন্ত্রীর অনুরোধে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাক করার পর তাকে নিয়ে সাকিব আল হাসান এবং বাংলাদেশ দলের সবচেয়ে কুরুচিকর চরিত্র চন্ডিকা হাথুরুসিংহে, তাকে বাদ দেওয়ার জন্য, তাকে বিশ্বকাপ দলে না খেলানোর জন্য যে ধরনের আগলি গেমস খেলেছিলেন, তামিম ইকবাল আর খেলতেই পারলেন না। অথচ কামব্যাক করার পর ফর্টি প্লাস একটা ইনিংস খেলেছিলেন নিউজিল্যান্ডের এগেনস্টে। সেই তামিম ইকবাল খান যখন সাকিবের পুরো ক্যারিয়ার শঙ্কায়, যখন সাকিবকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রথমবারের মতো এরকম একটা সিচুয়েশনে পড়ে, মানে মামলা সংক্রান্ত বা মাঠের বাইরের বিতর্কের কারণে মোটামুটি দলভুক্তই করবে না এরকম একটা ডিসিশন নেয়ার পথে ছিল, Tamim Iqbal Khan he played a tremendous role এবং কোথাও কখনো কোনোভাবে বুঝতে দেননি যে আসলে তিনি তার তার প্রিয় বন্ধু, আমি বলবো সাকিব হয়তো তামিমের প্রিয় বন্ধু না, কিভাবে ছিলেন। অনেকের সাথে কথা হয়েছে এবং তামিম ইকবাল খান, আমি যতটুকু জানি, আমি যতটুকু নিশ্চিত হয়েছে বিভিন্ন মাধ্যমে, তার প্রথম লক্ষ্যটাই ছিল সাকিব যেন এমন কোনো বিষয়ে ক্ষতিগ্রস্ত না হন যেটার সাথে তার ইনভলভমেন্ট নিয়ে সর্বমহলে সংশয় বা শঙ্কা রয়েছে। জাতীয় দলের ক্রিকেটার যদি খেয়াল করি আমরা, মমিনুল হক, মুশফিকুর রহিম থেকে শুরু করে যারা ফ্রন্টলাইনার, সবাই তাদের সোশ্যাল প্ল্যাটফর্মে, সোশ্যাল হ্যান্ডেলে কিন্তু স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছে যে এই মামলাটাকে তারা কেউ বিশ্বাস করে না এবং সাকিবের পাশে তারা রয়েছে। সেটা আমিও আমার প্ল্যাটফর্ম থেকে একাধিকবার বলেছি।
তামিম ইকবাল স্ট্যাটাস দেননি, তিনি সাকিবের যে স্ট্যাটাস সেটা ধরে রাখানোর চেষ্টা করেছেন এবং তিনি যে যে পর্যায়ে গিয়ে আলোচনা করেছেন, রিকোয়েস্ট করেছেন, কথা বলেছেন, একাধিকবার এনশিওর করার চেষ্টা করেছেন যে সাকিব যেন এরকম একটা কেসে অন্তত জাতীয় দল থেকে বাদ না পড়েন বা ন্যাশনাল টিম সিলেকশনের সাথে যারা জড়িত তারা যেন সাকিবের এগেনস্টে কোনো অ্যাগ্রেসিভ ডিসিশন না নেয়। এটার জন্য ভাই তার একটা স্যালুট প্রাপ্য, সিরিয়াসলি প্রাপ্য। অনেকেই ট্রল করেন আপনারা যে তামিম ইকবাল নাটক করে, তামিম ইকবাল এটা করে ওটা করে, এবং তামিম ইকবালের সাথে আসিফ মাহমুদকে, আমাদের যুব ও ক্রীড়া উপদেষ্টা, ডাইনামিক পার্সোনালিটি, খুব ভালো কাজ করছেন আসলে অল্প সময়ের মধ্যে। যখন মিরপুরে হোম অফ ক্রিকেটে দেখা গেল, এটা নিয়েও অনেকে ইকুয়েশন মেলানোর চেষ্টা করেছেন। তামিমের সাথে আসিফ মাহমুদের ভালো সম্পর্ক, সেই মেলানো ইকুয়েশনটাকে যদি আমি সত্যি মনে করি যেখানটা একটা বিশেষ সম্পর্কের জায়গা রয়েছে, তাহলে তামিমের জন্য খুব সহজ ছিল না আসিফ মাহমুদের সাথে তার খুব ভালো সম্পর্ক, তার কান ভারী করে সাকিব আল হাসান যেন কোনোভাবেই ইন্টারন্যাশনাল ক্রিকেটে আর বিবেচিত না হন। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ভাইটা আসলে শহীদ হয়েছেন, মারা গেছেন, সেই মামলার আসামি তো সাকিব আল হাসান। তামিমের জন্য তো সেই সুযোগটা ছিল এবং সেই ছাত্র আন্দোলনের অন্যতম ফ্রন্টলাইনার হচ্ছে আসিফ মাহমুদ। তার কান ভারী করে সাকিব আল হাসান যেন কোনোভাবেই আর ইন্টারন্যাশনাল ক্রিকেটে বিবেচিত না হয়, সেই প্রেশারটা ক্রিয়েট করার চেষ্টা করতে পারতেন। তিনি কি সেটা করেছেন? কখনো করেন নাই ভাই, আমি নিশ্চিত করে বলছি আপনাদেরকে। আসিফ মাহমুদের সাথে নিশ্চয়ই অন্য যারা রয়েছেন, মিডিয়া কর্মী বলেন, সাধারণ মানুষ বলেন, কখনো না কখনো তো আপনাদের ইন্টারাকশনের সুযোগ হবে, জিজ্ঞেস করে দেখেন যে তামিম ইকবাল কোন রোল প্লে করেছেন। And definitely thanks goes to, আমার কাছে মনে হয় যে যুব ক্রীড়া উপদেষ্টা, he also played a very matured role. মানে আমরা তো সবাই অনেকেই আবার ট্রল করেছি যে এত অল্প বয়সে যুব ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব একজনকে দেওয়া হয়েছে, তারা মন্ত্রীর পদমর্যাদা এই মুহূর্তে গ্রহণ করেছেন, এটা আসলে কতটুকু তারা তাদের দায়িত্ব পালন করতে পারবেন। দেখুন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড রিফরমেশন থেকে শুরু করে খুব ইন্টারেস্টিং পার্ট, সামনে আরো অনেক ইন্টারেস্টিং ব্যাপার স্যাপার আসবে, আপনাদেরকে অভিভূত করবে, আমি আমি বিশ্বাস করি যুব ক্রীড়া মন্ত্রণালয় অনেক কিছুতে। তো বিসিবি রিফর্ম থেকে শুরু করে সাত দিনের মধ্যে যে সাকিব কেসটা যেভাবে সামনে এসছে সেটা হ্যান্ডেল করা আমার কাছে মনে হয় এটা খুবই ম্যাচিউরিটির পরিচয়। এবং ক্রীড়া মন্ত্রণালয় এখানটায় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে, বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদকে পূর্ণ স্বাধীনতা দিয়েছে to make the wise decision, and Tamim Iqbal behind the scene যা করার সেটা করেছেন। সো ব্যাপার যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, যখন আপনি কারোর সাথে শত্রুতা করবেন, কাউকে শত্রু হিসেবে পরিগণিত করবেন এবং সেই মানুষটার আপনি চিন্তা করতে পারেন যে একজন ক্রিকেটার, এরকম বড় ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিফটিন থাউজেন্ড প্লাস রান করা ক্রিকেটার, তিনি যেভাবে কেঁদে বিদায় নিয়েছিলেন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিলেন, কথা বলতে পারছিলেন না, আন্তর্জাতিক ক্রিকেটে আর ফিরবেন না বলেই দিলেন। এরপরে যখন তিনি আবারও ফিরলেন, ফেরার ইনিংসটায় অসাধারণ খেললেন, সেই তাকে যেই দলটার ক্যাপ্টেন সাকিব আল হাসান সেই দলটায় নেয়াই হলো না, সেই সাকিব আল হাসান যখন চরম বিপদে, চরম বিতর্কিত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তো একটা পোস্ট পর্যন্ত করেননি, মামলার আসামি বন্যার্তদের পাশে পর্যন্ত দাঁড়ানোর গুরুত্ব অনুভব করেননি সেই সাকিব আল হাসান। তার পাশে যখন সেই বঞ্চিত ক্রিকেটার, যেই ক্রিকেটারের জীবন কেটেছে ক্রিকেট খেলে, এখন পর্যন্তই তিনি ক্রিকেটার, তার অন্য কোনো বড় পরিচয় নেই, সাকিবের অনেক বড় বড় পরিচয় রয়েছে, সেই তিনি যখন সকল দুঃখ কষ্ট বুকের উপর বসে পড়া চাপা পাথর সরিয়ে ফেলে সাকিবের এই দুঃসময় তার পাশে দাঁড়ান এবং সেটা কোনোভাবেই কোনো জায়গায় কোনো ক্রেডিট নেওয়ার চেষ্টা করলেন না, এই জায়গাটাকে আপনারা কিভাবে দেখবেন? সময় আসলে মানুষের ক্যারেক্টারটা বোঝায়। সাকিব আল হাসান কিংবা চন্ডিকা হাথুরুসিংহে যখন তাদের সময় ছিল তারা তাদের ক্যারেক্টারকে বুঝিয়েছিলেন, তামিম ইকবাল খান সেটা করেছেন যখন তার সময়টা এসেছে। হ্যাটস অফ টু হিম। এবং বাংলাদেশ ক্রিকেট দলে আমার কাছে মনে হয় এটা কেউ মানুক আর না মানুক অনেক বড় একটা মাইলস্টোন হয়ে থাকবে যে এরকম দুজন সমসাময়িক ক্রিকেটার, সুপারস্টার ক্রিকেটার, একজনের ইমেজ যখন একদম তলানিতে, জাতীয়ভাবে দাবি উঠেছে যে তাকে দল থেকে বাদ দেওয়া হোক, we don't need any more Shakib Al Hasan, ঠিক তখন সাকিব যাদের এগেনস্টে কাজ করেছিলেন, ক্যারিয়ার খেয়ে দিয়েছেন, মেন্টাল প্রেশার ক্রিয়েট করেছেন, দল থেকে বাদ দিতে একটা ভূমিকা পালন করেছেন, কোচের সাথে একটা গ্রুপ তৈরি করেছিলেন জাস্ট অনলি ফর তামিম ইকবালকে বাদ দেয়া, সেই তামিম ইকবাল খান যখন এই রোলটা প্লে করে, এটা আমার কাছে মনে হয় সাকিবের জন্য হলেও একটা শিক্ষণীয় ভাব, প্রাচুর্য, আধিপত্য, ডমিনেন্স, এগুলো আসলে খুব বেশি দিন কারো থাকে না। দিন শেষে প্রকৃতি আছে না, রিটার্ন দিয়ে দেয়। দুনিয়াটা গোল, কারো না কারো সুযোগ সবসময় থাকে, সবসময় আসে, কিন্তু সেই সুযোগটা কে কতটুকু প্রপারলি কাজে লাগাচ্ছে সেটা ব্যাপার। কেউ সেটাকে আগলি ওয়েতে ইউটিলাইজ করে আর কেউ ওয়াইজ ওয়েতে। তামিম ইকবাল দ্বিতীয় অপশনটা গ্রহণ করেছেন। সবাই ভালো থাকবেন, সাকিবের জন্য শুভকামনা।